দীর্ঘ 14 বছর পর মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা, এবং তা আবার ফাইনালে, সেটা আবার কোপা আমেরিকায়। এই খেলা নিয়ে রয়েছে বিভিন্ন মতামত, বিভিন্ন সমর্থকদের রয়েছে বিভিন্ন মতামত। কেউ বা বলছেন ব্রাজিল জিতবে 5-0 গোলে, কেউ বা বলছেন আর্জেন্টিনা জিতবে 7-0 গোলে, হয়তো 7 হাফ, হয়তো আমের হালি, এরকমই মতামত প্রকাশ করছে অনেকেই। কিন্তু আসলেও কি, পূর্বে কি ঘটেছে, চলুন আগে আমরা দেখে আসি এই সমীকরণ। এরা কতবার, কে কতবার কোপা আমেরিকা জয় হয়েছে এবং কে কতবার মুখোমুখি হয়েছে, টোটাল সমীকরণটাকে চলুন দেখে আসি। দক্ষিণ আমেরিকায় কোপা আমেরিকায় সর্বোচ্চ 14 বার শিরোপা নিয়ে প্রথম অবস্থান আছেন আর্জেন্টিনা। অপরদিকে কোপা আমেরিকার শিরোপা জিতেছেন ব্রাজিল মাত্র 9 বার। সব ধরনের প্রতিযোগিতামূলক ম্যাচে 107 বার মুখোমুখি হয় ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে 48 বার জয় পেয়েছে ব্রাজিল, 34টি ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপের পরিসংখ্যান দেখে আসি। বিশ্বকাপ চিন্তা ভাবনা করলে ব্রাজিল এ পর্যন্ত বিশ্বকাপ শিরোপা জয় করেছেন 5 বার এবং আর্জেন্টিনা শিরোপা জিতেছেন 2 বার। কোপা আমেরিকায় 14 বার শিরোপা জিতে প্রথম অবস্থানে আছেন আর্জেন্টিনা, আর ব্রাজিল কোপা আমেরিকা জিতেছেন 9 বার। শুধু সমীকরণ দেখে বলা যাবে না, আসলে সামনের ম্যাচে কি হবে এটা কেউ জানে না। 11 তারিখে দেখা যাবে কি হবে, সেদিন হয়তো বা কেউ বা হাসবে, কেউ বা কাঁদবে। দুই দলের জন্য হলো শুভকামনা, কারণ খেলায় হার জিত থাকবে, না হারলে কেউ জিততে পারবে না, আর না জিতলে কেউ কখনোই কেউ জিততে পারবে না। দলের জন্য রইল শুভকামনা এবং সেই সাথে প্রত্যেক সমর্থকদের জন্য রইল ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ কোনো প্রকার ঝগড়াঝাটি করবেন না। খেলা হচ্ছে খেলার জায়গায়, আর বন্ধুত্বটা হচ্ছে বন্ধুত্ব জায়গায়। কেউ খেলা নিয়ে বন্ধুত্ব নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।